কলকাতা High Court এর বিশেষ বেঞ্চ SSC মামলায় স্পষ্ট জানিয়ে দিল যে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যাদের চাকরি হয়েছে তাদের চাকরি থাকার কোনো প্রশ্নই নেই। স্পষ্ট জানিয়ে দিল এই বিশেষ বেঞ্চ। প্যানেলের মেয়াদ পেরোনোর পর যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি থাকার প্রশ্নই নেই। SSC নিয়োগ মামলায় চূড়ান্ত শুনানিতে জানিয়ে দিল বিশেষ বেঞ্চ, কোনো কম্পিউটার বাজেয়াপ্ত করা হয়নি, শুধু হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছে। কম্পিউটার গেল কোথায়? বিশেষ বেঞ্চে সওয়াল করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হার্ড ডিস্ক মিলেছে সংস্থার প্রাক্তন এক আধিকারিকের বাড়ি থেকে। সিবিআই যা বলছে সেটা ঠিক নয়, আমাদের কাছে প্রমাণ আছে, কম্পিউটার কোথায় গেল? বিশেষ বেঞ্চে এই সওয়াল করেছেন মামলাকারীদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, চাকরিরত যারা মামলাকারী তাদের আইনজীবী। আপনি কি SSC ডেটাবেস নিয়ে সন্দেহ করছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছেন মহামান্য বিচারপতি। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। সৌভিক, একেবারে এই যে বিশেষ বেঞ্চ যার চূড়ান্ত শুনানি চলছে, প্রতিদিন শুনানি হচ্ছে, কি হলো আজকে একবার বিস্তারিত জানাও দর্শকদের।
দেখো, দ্বিতীয় দিনের শুনানির যে পর্ব ছিল সেটা শেষ হয়েছে এবং ইতিমধ্যেই প্রথম পর্যায়ের জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি বিতর্কিত চাকরি প্রাপকদের হয়ে সওয়াল করছেন, তার সওয়াল জবাব প্রাথমিক পর্যায়ে শেষ হয়েছে এবং এরপরে বিতর্কিত চাকরি প্রাপকদের আরো একজন আইনজীবী অরিন্দ মিত্র, আর তার যে প্রাথমিক সওয়াল জবাব সেটাও কিন্তু আজকের মতো শেষ হয়েছে। ফলত আগামীকাল আইনজীবী অরিন্দ মিত্র তিনি তার সওয়াল জবাবের পর্বকে এগিয়ে নিয়ে যাবেন। কিন্তু মূলত যে বিষয়ে কলকাতা High Court আজকে তার অবস্থান বা তার মনোভাব স্পষ্ট করেছে সেটা হলো, তুমি জানো প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও বহু ব্যক্তি চাকরি পেয়েছেন, এই মর্মেও একাধিক অভিযোগ কলকাতা High Court এ দায়ের হয়েছিল। সেখানে কলকাতা High Court এর বক্তব্য হচ্ছে বা বিচারপতি দেবাংশু বসাকের বক্তব্য হচ্ছে, যারা এই মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে চাকরি পেয়েছেন তাদের চাকরিতে বহাল রাখার তো প্রশ্নই ওঠে না। ফলত এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তার কারণ তুমি জানো, শুধুমাত্র ক্লাস 9 এবং ক্লাস 10 এর ক্ষেত্রেও সিবিআই এর ক্ষেত্রে বা সিবিআই এর তরফ থেকে যে রিপোর্ট দেওয়া হয়েছিল এবং যে রিপোর্টকে SSC র তরফ থেকেও তারা খতিয়ে দেখে কার্যত মান্যতা দিয়েছিলেন, সেখানে বলা হয়েছে যে এই ধরনের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে প্রায় 492 জন ব্যক্তি যারা এই ক্লাস 9 এবং ক্লাস 10 এর ক্ষেত্রে চাকরি পেয়েছেন। ফলত এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে চাকরি পেয়েছেন তাদের চাকরিতে বহাল থাকার প্রশ্নই ওঠে না। এবং তুমি জানো যে একেবারে প্রাথমিক পর্যায়ে যখন এই মামলা গ্রুপ সি এবং গ্রুপ ডির নিয়োগের ক্ষেত্রে হচ্ছিল, সেখানে বলা হয়েছিল যে এই ধরনের সমস্ত প্যানেলের মেয়াদ 2019 সালের মে মাস নাগাদ ভাগে উত্তীর্ণ হয়ে গিয়েছে। কিন্তু তারপরেও দেখা গিয়েছে যে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এই সমস্ত ব্যক্তিদের সুপারিশপত্র দেওয়া হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের এই সুপারিশপত্রকে ধরে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এদেরকে নিয়োগপত্র দেওয়া হচ্ছে। ফলত সব মিলিয়ে এই যে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও চাকরি দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে একদিকে যেমন স্কুল সার্ভিস কমিশন এবং অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদ বা যারা অ্যাপয়েন্টিং অথরিটি ছিলেন তারা কিন্তু এই বিষয়টাকে করেছিলেন। ফলত এই বিষয়টাকে আপাততভাবে কলকাতা High Court এর তরফ থেকে তাদের মনোভাব, মহামান্য বিচারপতিদের মনোভাব খুব স্পষ্ট হয়ে গিয়েছে। তার কারণ হলো একটা প্যানেলের যখন মেয়াদ থাকে সেই মেয়াদের মধ্যে কাজ নিয়ে সেখানে নিয়োগ করতে গিয়ে দুর্নীতি হয়েছে সেটা আলাদা বিষয়, কিন্তু প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও চাকরি দেওয়া হবে সেটাও কিন্তু সম্পূর্ণ একটা ভিন্ন বিষয়। এবং সেক্ষেত্রেই কলকাতা High Court এর আজকে যে মনোভাব সেটা অত্যন্ত স্পষ্ট। এর পাশাপাশি তোমাকে বলবো যে আজকে বিতর্কিত চাকরি প্রাপকদের যারা আইনজীবী ছিলেন, অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং অরিন্দম মিত্র, তাদের তরফ থেকে একসঙ্গে বা একযোগে যে যুক্তি পেশ করা হয়েছে সেটা হলো, তুমি জানো যে মূলত নাইসা এই সংস্থার মাধ্যমেই কিন্তু এই যে গোটা নিয়োগ প্রক্রিয়া, সেখানে ওএমআর মূল্যায়ন বলো বা প্যানেল তৈরি বলো বা ওএমআর এর ডিজিটাইজেশন বলো, এই সমস্ত প্রক্রিয়া তারা সংগঠিত করেছিলেন। ফলত সেই সংস্থার ভূমিকা নিয়ে এবং গাজিয়াবাদ থেকে সিবিআই এর তরফ থেকে যে হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছে সেখানে তল্লাশি চালিয়ে সেই প্রক্রিয়া নিয়েও তারা কিন্তু প্রশ্ন তুলেছেন।
হ্যাঁ,
ফলত সব মিলিয়ে আজকের মতো শুনানি শেষ, কালকে আবার যখন বিচার পর্ব এগোবে তখন বাকি বিষয়টা আরো কিছুটা স্পষ্ট হবে।
একেবারে অনেক ধন্যবাদ সৌভিক তোমায়।